উচ্চ মাধ্যমিকের প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের প্রত্যেককে SP mam class education চ্যানেলে স্বাগত জানিয়ে নতুন এক উপস্থাপনার সঙ্গে হাজির হয়ে গেলাম তোমাদেরই এসপি ম্যাম। আজকের উপস্থাপনায় তোমাদের জন্য যে বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে তোমাদের উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টারের ভূগোল বিষয়ে তোমরা কিভাবে প্রিপারেশন নেবে, শুরুর থেকে ঠিক কিভাবে নিজেকে প্রস্তুত করবে তারই A to Z একদম সম্পূর্ণ রোড ম্যাপ কিন্তু তোমাকে বলে দেবো, বেস্ট স্ট্র্যাটেজি কিছু বলে দেবো, গুরুত্বপূর্ণ কিছু টিপস বলে দেবো, 5টা গুরুত্বপূর্ণ উপায় তোমাকে বলবো যেটা তুমি যদি ফলো করো আমি তোমায় বলে দিতে পারি যে ফোর্থ সেমিস্টারে ভালো একটা মার্কস পেয়ে উত্তীর্ণ হতে তোমাকে কিন্তু কেউ আটকাতে পারবে না। দেখো, চতুর্থ সেমিস্টারের জন্য বা ফোর্থ সেমিস্টারের জন্য তোমাদের কোশ্চেন প্যাটার্ন যেটা হবে সেটা কিন্তু আর এমসিকিউ প্যাটার্ন নয়, সেখানে সমস্ত রকমের বড় প্রশ্ন যেগুলো হয়ে থাকে 2 নম্বর, 3 নম্বর, 5 নম্বর, এই ধরনের প্রশ্নই কিন্তু থাকবে। এইবার তোমরা থার্ড সেমিস্টার যেটা দিয়ে চলে এসেছো সেখানে এমসিকিউ প্যাটার্নের ওপরে পরীক্ষা দিয়েছো, সেটাই এতদিন ধরে তুমি প্র্যাকটিস করে আসছিলে, সেই প্র্যাকটিসটাই কিন্তু তোমার হয়ে আছে। তাই শুরু শুরুতে তোমার একটু অসুবিধে হবে, তার কারণেই তোমাকে এখন জানিয়ে দেব ঠিক কোন উপায়ে তোমাকে অবলম্বন করতে হবে, একদম প্রথম থেকেই কিভাবে প্রস্তুতিটা তুমি নেবে তার A to Z কিন্তু তোমাকে জানাতে চলেছি। ভীষণ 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 গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের উপস্থাপনা তোমার জন্য, তুমি যদি ভূগোল বিষয়টা নিয়ে থাকো। তাই জন্যই আজকের উপস্থাপনা অবশ্যই মনোযোগ সহকারে তোমাকে শুনতে হবে। গুরুত্বপূর্ণ যে কথাগুলো বলবো সম্ভব হলে সেটা নোট করো, কারণ এই পদ্ধতি যদি তুমি অবলম্বন করো সাফল্য কিন্তু তোমার হাতের মুঠোয় আসতে অবশ্যই বাধ্য থাকবে। আচ্ছা, তোমরা যখন ক্লাস 11-এর পরীক্ষা দিয়েছিলে তখন মনে আছে কীরকম সিচুয়েশান অ্যারাইজ হয়েছিল? ক্লাস 11-এও কিন্তু তোমাদের ফার্স্ট সেমিস্টার ছিল এমসিকিউ প্যাটার্ন আর সেকেন্ড সেমিস্টার ছিল বড় প্রশ্নের ওপরে। ঠিক এই রকমই থার্ড সেমিস্টার এমসিকিউ প্যাটার্ন দিয়ে ফেলেছো, ফোর্থ সেমিস্টার আসতে চলেছে বিটিকিউ টাইপের। তো তোমরা ক্লাস 11-এ যে প্রবলেমটা ফেস করেছিলে সেটা অধিকাংশ জনই ফেস করেছিলে। যদি তোমরা সহমত হয়ে থাকো তাহলে কমেন্টে জানিও এরকম হয়েছিল কিনা তোমার বা তোমার বন্ধুদের সঙ্গে বা সার্বিকভাবে তোমার স্কুলের রেজাল্টের ক্ষেত্রে। সেখানে আমরা দেখেছি প্রায় সমস্ত স্কুলের ক্ষেত্রেই ফার্স্ট সেমিস্টারে স্টুডেন্টরা যেভাবে মার্কস পেয়েছিল সেকেন্ড সেমিস্টারে গিয়ে কিন্তু একেবারে আকাশ পাতাল তফাৎ। মানে ফার্স্ট সেমিস্টারে যেখানে 35-এর মধ্যে 30, 32 কোনো ব্যাপার ছিল না, 40-এর মধ্যে 37, 38 এরকম পর্যন্ত নম্বর পেয়েছে স্টুডেন্টরা, ঠিক সেই রকম আবার সেকেন্ড সেমিস্টারে একদম বিপরীত চিত্র, মানে সেখানে 12 নম্বর থেকে 15 নম্বর বা আর একটু বেশি নম্বর পেতে গেলে ছাত্রছাত্রীদেরকে রীতিমতো হিমশিম খেতে হয়েছে। তার কারণ একটাই, এই ছোট প্রশ্ন পড়ে আস্তে আস্তে বড় প্রশ্ন পড়ার প্রবণতাটা কমে যায়, টেন্ডেন্সিটা আর থাকে না সেইভাবে, সেই আগ্রহটা আস্তে আস্তে কমতে শুরু করে। সেই কারণেই কিন্তু সমস্যাটা হয়েছিল। আর এই একই অভিজ্ঞতা যদি তোমার হয়ে থাকে তাহলে সেখান থেকে শিক্ষা নেওয়া উচিত তোমার এই ফোর্থ সেমিস্টারের ক্ষেত্রে। থার্ড সেমিস্টার তুমি এমসিকিউ এর জন্য এতদিন প্র্যাকটিস করেছো, যেখানে কিনা শুধুমাত্র এমসিকিউ প্রশ্ন পড়েছো, প্র্যাকটিস করেছো, ওএমআরে সেটা ফিল করেছো, যাতে ওএমআর ফিল আপে কোনো সমস্যা না হয়। সেখানে কিন্তু কোনো লেখার বালাই ছিল না, সেখানে শুদ্ধ বানানের প্রয়োজন ছিল না, সেখানে পরীক্ষক বুঝতে পারবে এমন হস্তাক্ষরের প্রয়োজন ছিল না। কিন্তু ফোর্থ সেমে এসে তোমার এগুলো সমস্ত কিছুর প্রয়োজন রয়েছে, শুদ্ধ বানানের প্রয়োজন রয়েছে, এমন হাতের লেখা হতে হবে সেটা যেন ইনভিজিলেটর বুঝতে পারেন সেরকম হতে হবে। তারই সঙ্গে সঙ্গে তোমার লেখার অভ্যেসটা তৈরি করতে হবে। নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট নাম্বার প্রশ্নের জন্য কতটা লিখতে হবে সেটা কিন্তু তোমাকে এবার অভ্যেস করতে হবে। কোন প্রশ্নের উত্তর কতটা লিখলে যথাযথ হবে সেটাও তোমাকে বুঝতে হবে। তাই একেবারে শুরু থেকেই তোমাকে কিন্তু এই সম্পর্কে ভাবতে হবে। শুধুমাত্র পড়ে যাচ্ছি পড়ে যাচ্ছি পড়ে যাচ্ছি, আমি তো প্রচুর পড়ি, এটা কোনো কার্যকরী পন্থা নয়। তুমি দেখবে যে তোমার ক্লাসের মধ্যেই তোমার যে সমস্ত বন্ধুরা রয়েছে তাদের বিভিন্ন জনের কোয়ালিটি বিভিন্ন রকম। কেউ প্রচুর পড়ে, প্রচুর প্রচুর পড়ে, কিন্তু সেই অনুপাতে রেজাল্ট করতে পারে না। আবার কাউকে কাউকে তুমি দেখবে যে খুব সামান্য পড়ে, অল্প সময় পড়ে, কিন্তু তুলনায় তার রেজাল্ট কিন্তু অনেক ভালো। তাহলে এটা কেন হয়? সেখানে বেশ কিছু টেকনিক রয়েছে, এই টেকনিকটাই কিন্তু অ্যাপ্লাই করতে হবে, আর সেটারই সুলুক সন্ধান তোমাকে আমি দিতে চলেছি আজকের এই উপস্থাপনার মধ্যে। একেবারে শুরুতেই তোমাদের বলি, যে গুরুত্বপূর্ণ 5টা টিপসের কথা বলছি তার মধ্যে অন্যতম যেগুলো, সেগুলো বলার আগে বলি যে তোমাদের হাতে আসলে সময়টা কতটা আছে সেটা আগে তোমাকে বুঝে নিতে হবে। তারপর বুঝতে হবে সিলেবাসটা কি রয়েছে, তারপরে তোমাকে ঠিক করতে হবে যে তোমার অস্ত্র এবার কি হবে, কোন অস্ত্রে তুমি ঘায়েল করতে পারবে। তো দেখো সময়টা এখন কি হচ্ছে, সেপ্টেম্বর শেষ বলাই চলে। অক্টোবর থেকে যদি তুমি কাউন্ট করতে থাকো তাহলে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি হিসেব মতো কিন্তু এই মাত্র কয়েকটা মাস তুমি পাচ্ছ। তাহলে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি মানে হচ্ছে 4 মাস তুমি সময় পাচ্ছ। কারণ ফেব্রুয়ারিতে তোমাদের পরীক্ষা হওয়ার কথা, 12ই ফেব্রুয়ারি থেকে তোমাদের ফোর্থ সেমিস্টারের পরীক্ষা হওয়ার কথা। সেই অনুযায়ী উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বোর্ড আগে থেকেই কিন্তু রুটিন প্রকাশ করে দিয়েছে নোটিফিকেশন আকারে।
যদিও বিভিন্ন শিক্ষক সংগঠনের তরফ থেকে এই সময়টাকে পিছিয়ে নিয়ে যাওয়ার জন্য বলা হচ্ছে, মার্চে করার কথা বলা হচ্ছে, কিন্তু সেটা শুধুমাত্র আবেদন। এই আবেদন মান্যতা পাবে কিনা, গ্রহণযোগ্যতা পাবে কিনা সেটা তো ভবিষ্যৎ বলবে। তাই আমাদেরকে ধরেই নিতে হবে যে ফেব্রুয়ারির 12 তারিখ থেকে আমরা পরীক্ষায় বসবো, মানে তোমরা পরীক্ষায় বসবে ফোর্থ সেমিস্টারের জন্য। সেই অনুযায়ী তোমাকে কিন্তু টাইমটা ধরতে হবে। তাহলে সর্বসাকুল্যে তোমার হাতে রয়েছে 4 মাস। এখন চলছে পূজা ভেকেশন, এরপরে তোমরা যে ক্লাস পাবে, মানে স্কুলের তরফ থেকে যে ক্লাসটা পাবে সেটা কিন্তু পেতে পেতে প্রায় অক্টোবরের শেষ বলা যায়। তোমাদের যে কোনো বিষয়ের ক্ষেত্রেই আমি এটা বলতে পারি, যে যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসটা ওই অক্টোবর শেষের পর থেকে নভেম্বর ডিসেম্বর এইটুকু টাইমের মধ্যে আর জানুয়ারি এইটুকু টাইমের মধ্যে কমপ্লিট করে দেওয়া প্রায় অসম্ভব বলা যায়, যে কোনো স্কুলের ক্ষেত্রেই আমি এটা বললাম। তারপরে ডিসেম্বরে নিচু ক্লাসগুলোর রেজাল্ট আউটের ব্যাপার থাকবে, এই সমস্ত নানান হ্যাপাজার্ড একটা কিন্তু ব্যাপার থাকবে। তাই তুমি যদি সফল হতে চাও, সফলতাকে যদি হাতের মুঠোয় নিতে চাও, তাহলে কিন্তু শুধুমাত্র তোমাকে নিজেকেই চেষ্টা করতে হবে, নিজের তাগিদেই নিজের সিলেবাস কমপ্লিট করতে হবে এবং সেই অনুযায়ী প্রিপারেশান নিতে হবে। এটা নিশ্চয়ই আমি বোঝাতে পেরেছি। তাহলে এবার সুযোগটা তোমার কোন সময় সবথেকে বেশি থাকছে সিলেবাসটাকে বেশি পরিমাণে কমপ্লিট করে নেওয়ার, সেটা হচ্ছে অক্টোবর। কারণ কি দেখো, যখন স্কুল খুলে যাবে তোমাকে স্কুল আওয়ার্সটা স্কুলেই দিতে হচ্ছে, সেই সময় তুমি এক্সট্রা করে সেই অর্থে পড়তে পারবে না। স্কুল আওয়ার্সের বাইরে তোমার বেশ কিছু টিউশন থাকবে, তাহলে সেখানে অনেকটা টাইম বাইরেই তোমার কেটে যাবে, যাতায়াতে কেটে যাবে, বইয়ের সঙ্গে সংযোগটা করার সময়টা মানে একদম আত্মিকভাবে সংযোগ করার সময়টা কিন্তু তুমি বেশি পাবে না। ঠিক সেই কারণেই আমি বলবো, যেহেতু এই সময় এখন পূজা ভেকেশন চলছে, আনন্দ উৎসবে মেতে ওঠো, আনন্দ করো, সবই ঠিক আছে, কিন্তু সামনে যেহেতু তোমার একটা বোর্ড এক্সাম রয়েছে, বড় পরীক্ষা রয়েছে, তাই তোমাকে কিছু হলেও কিন্তু পড়াশোনাটাও করতে হবে। এটা নিশ্চয়ই তোমরা বোঝো, সেইটুকু বয়স তোমাদের হয়ে গেছে, সেটা নিয়ে আলাদা করে বলার কিছু নেই। তো এই অক্টোবর মাসটাকে তোমরা যদি ঠিকঠাকভাবে কাজে লাগাও তাহলে অধিকাংশ সিলেবাস কিন্তু কমপ্লিট করে নেওয়া সম্ভব। তো এই হচ্ছে তোমার টাইমটা আমি বলে দিলাম, কোন সময়টাকে বেশি করে কাজে লাগাতে পারবে, আলটিমেট কতটা সময় পাচ্ছ, সমস্তটাই কিন্তু আমি জানিয়ে দিলাম। এরপরে যদি সিলেবাসের দিকে তাকানো যায়, তোমার 5টা সাবজেক্ট 6টা সাবজেক্ট যাই হোক না কেন, সিলেবাসের দিকে যদি তুমি তাকাও তাহলে দেখবে যে যে সিলেবাসটা রয়েছে সেটাকে প্রতিদিন প্রত্যেকটা বিষয়কে যদি তুমি না পড়ো তাহলে কিন্তু হবে না। এবার মেনলি আজকে যখন আমরা ভূগোল নিয়ে আলোচনা করছি তখন ভূগোল বিষয়টা সম্পর্কে তোমাদের বলি। ভূগোলের যে সিলেবাসটা রয়েছে সেখানে তোমাদের তিনটে পার্ট রয়েছে, পার্ট এ, পার্ট বি এবং পার্ট সি। এই তিনটে পার্ট মিলিয়ে তুমি যে পাবলিশার্সের বই কেনো না কেন সেখানে 250 থেকে 300 পেজের বেশি হওয়া সম্ভব নয়। 250 থেকে 300 পেজের মধ্যে বইটাকে কমপ্লিট করা রয়েছে। তোমরা একটু মতামত দিও তো কমেন্টে যে তুমি কোন পাবলিশার্সের বই কিনেছো এবং সেখানে কত পেজের বইটা রয়েছে।
তো এবার আমি এই গুরুত্বপূর্ণ টিপসগুলো তোমাকে বলতে চলেছি, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই মনোযোগ সহকারে সেগুলো শোনো এবং বুঝে নাও। একদম শুরুতেই তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা সুন্দর করে রুটিন বানিয়ে নিতে হবে। তাহলে প্রথম কৌশল হচ্ছে, প্রথম অস্ত্র হিসেবে তোমাকে যেটা প্রয়োগ করতে হবে সেটা হচ্ছে একটা প্রমিনেন্ট সুন্দর রুটিন করতে হবে। আর এই রুটিনটা তোমাকেই বানাতে হবে। মানে তোমার যে সময় পড়তে বেশি ভালো লাগে, যে সময়টা তোমার বইয়ের সঙ্গে সংযোগ রাখতে বেশি তুমি পছন্দ করো, স্বাচ্ছন্দ্য বোধ করো, সেই সময়টাকে নির্ধারণ করে একটা ডেলি রুটিন তোমাকে কিন্তু বানাতে হবে। সেই রুটিনটা তোমার মতন করে তুমি বানাও। কোন সময় তোমার টিউশন আছে এই সময়গুলোকে বাদ দিয়ে বাকি সময়টার জন্য তুমি কিন্তু মানে অন্য কিছু টিউশনের পড়া পড়বে, এই পড়বে এরকম নয়, শুধুমাত্র তুমি তোমার জন্য পড়বে এরকম একটা রুটিন তোমাকে বানাতে হবে। তাহলে প্রথম কাজটাই তোমার হবে একটা রুটিন বানানো। আর এই রুটিনে প্রতিদিন তোমার প্রত্যেকটা সাবজেক্ট যেন থাকে, ভূগোল তো অতি অবশ্যই থাকতে হবে, এটা বুঝে নিয়েছো নিশ্চয়ই। তাহলে প্রথম তোমার কাজ হবে একটা রুটিন বানিয়ে নেও। দ্বিতীয় দেখো, ভূগোল বিষয়টা নিয়ে যেহেতু আলোচনা করছি তাই ভূগোলটার কথাই আমি শুধুমাত্র বলছি। তোমার বইয়ে কতগুলো পেজ আছে তুমি দেখে নাও। এইবার তোমাকে টার্গেট রাখতে হবে যে আমি অক্টোবর এবং নভেম্বরের মধ্যে টোটাল বইটা অন্তত একবার করে হলেও পড়ে নেব। বুঝি নাই বুঝি, সেখান থেকে কি প্রশ্ন আসতে পারবে না পারবে, এই সমস্ত কিছুর আমার দেখার দরকার নেই। পুরো বইয়ে কি আছে, সিলেবাসে কি আছে সেটা যেন আমি অন্তত একবার করে হলেও 2 মাসের মধ্যে শেষ করে ফেলতে পারি, পুরো সিলেবাসে যা আছে সেটাকে। তাহলে এবার তোমার টোটাল পেজ সংখ্যা যা রয়েছে সেই পেজ সংখ্যাটাকে এই 2 মাস মানে প্রায় 60 দিন দিয়ে তুমি ভাগ করে দাও, দেখবে 5 পাতার বেশি হওয়ার কথা নয়। আমি যদি 300 পেজের বইও ধরি তাহলে 2 মাস মানে 60 দিন হচ্ছে, তাহলে 5 পেজেস করে কিন্তু পড়লেই তোমার হয়ে যাচ্ছে পার ডে। কিন্তু তুমি যদি স্কিপ করে যাও, একটা দিন যখনই গন্ডগোল করে ফেলবে তখনই কিন্তু সেটা 10 পেজ হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু ব্যাপারটা টাফ হয়ে যাবে। আমি এটা ডেলি রুটিনের কথা বলছি, আর প্রতিদিন এইভাবেই তোমাকে চলতে হবে। এইবার তুমি ভাবছো যে 5 পাতা এতটা কি করে পড়বো? দেখো, 5 পাতা যে বলছি আমি যে 300 পেজের কথা বলেছি টোটাল, সেই 300 পেজের মধ্যে কি কি রয়েছে বলো তো এক্সট্রা হিসাবে? প্রত্যেক অধ্যায়ের অনুশীলনী রয়েছে, অনুশীলনীতে অন্তত 2-3 পেজ করে প্রশ্ন রয়েছে, বইয়ের পিছন দিকে প্রশ্ন কাঠামো থাকবে, মডেল প্রশ্ন সেট থাকবে, সেখানে হয়তো সম্ভাব্য প্রশ্ন এবং উত্তর থাকবে। তাহলে এই সমস্ত করে কিন্তু আমার বেশ কিছু পেজে সেখানে তোমার সিলেবাস বহির্ভূত এই অংশগুলো, তাহলে সেই সব মিলিয়ে আমি কিন্তু কাউন্ট করেছি। তারও পরে যেহেতু বিষয়টা ভূগোল, তাই সেখানে কিন্তু অনেক পেজে তুমি বহু ছবি দেখতে পাবে, মানে ছবি দিয়েই অনেকটা পেজ কিন্তু কভার হয়ে রয়েছে। তাহলে যেটা তোমাকে আমি 5 পাতা পড়তে বলছি, আলটিমেট হয়তো সেটা মেরে কেটে দাঁড়াবে 2 থেকে 3 পাতা, 3 পাতাও হবে না হয়তো।
তাহলে প্রত্যেক দিন যদি তুমি একদম রুটিন করে দু পাতা করে এখন থেকে পড়তে পারো, তাহলে তোমার নভেম্বরের মধ্যেই কিন্তু পুরো সিলেবাস কমপ্লিট হয়ে যাচ্ছে। আশা করছি বুঝতে পারলে। এটা হলো আমার 2 নম্বর টিপস। তাহলে 1 নম্বরে বলেছি একটা নির্দিষ্ট রুটিন বানাও, 2 নম্বরে বলেছি প্রত্যেক দিন অন্তত 5 পেজ করে তোমাকে পড়তেই হবে। 3 নম্বরে যেটা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে, এই যে তুমি পড়ছো প্রত্যেক দিন 5 পাতা করে পড়ছো, সেখানে তুমি হাইলাইটার পেন রাখো হাতের কাছে। যদি হাইলাইটার পেন না থাকে তুমি দুটো তিনটে কালি ইউজ করো। দুটো তিনটে মানে একটা উড পেন্সিল ব্যবহার করতে পারো, একটা লাল কালির পেন, একটা নীল কালির পেন তুমি ব্যবহার করতে পারো। কেন করতে পারো বলছি, দেখো তোমরা এখন যে এজটার মধ্যে দিয়ে যাচ্ছ, তুমি একটা পাতা পড়লে মোটামুটি বুঝতে পারবে যে এখান থেকে কোনো 2 নম্বরের প্রশ্ন আসতে পারে কিনা। ধরো বলছে একে বলা হয় বহির্জাত প্রক্রিয়া, একে বলা হয় অন্তর্জাত প্রক্রিয়া, এই হলো গিরিজনী আলোড়ন, এই হলো মহিভাবক আলোড়ন। তাহলে এখান থেকে আমরা কি বুঝবো যে গিরিজনী আলোড়ন কাকে বলে, মহিভাবক কাকে বলে, বা অন্তর্জাত প্রক্রিয়া জিনিসটা কি, বহির্জাত প্রক্রিয়া, মানে এগুলো হচ্ছে কি শর্ট প্রশ্ন, 2 নম্বরের প্রশ্ন। তাহলে সেইগুলোকে তুমি এখন থেকে মার্ক করো। যদি হাইলাইটার দিয়ে মার্ক করো তাহলে তো হয়েই গেল, তা না হলে যারা হাইলাইটার ব্যবহার করবে না তাদের জন্য বলবো, যে প্রশ্নটা তোমার মনে হচ্ছে এটা 2 নম্বরের আসার সম্ভাবনা রয়েছে সেটাকে তুমি পেন্সিল দিয়ে মার্ক করো। যেটা মনে হচ্ছে 3 নম্বরে আসার সম্ভাবনা রয়েছে সেটা ব্লু দিয়ে মার্ক করো। যেটা মনে হচ্ছে 5 মার্কস আসার সম্ভাবনা রয়েছে সেটাকে রেড দিয়ে মার্ক করো। তাহলে এতে কি সুবিধা হবে, তুমি একদম শুরুর থেকেই যখন পড়ছো, আলাদা করে যখন প্রশ্নগুলোকে তুমি বেছে রাখছো, পরবর্তীতে যখন তুমি রিভিশন করবে একবার বইয়ের পাতায় চোখটা ফেলা মাত্রই তুমি বুঝে যাবে এখান থেকে কতগুলো তোমাকে 2 নম্বরের প্রশ্নের জন্য পড়তে হবে, কতগুলো 3 নম্বরের জন্য, কোন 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 প্রশ্নগুলো 5-এর জন্য পড়তে হবে। মানে এর বাইরে কোনো প্রশ্ন নেই, তুমি তো দেখে নিয়েছো, থরো পড়ে নিয়েছো, সেখান থেকে বেছে নিয়েছো। এই কাজটুকু যদি তুমি করে রাখতে পারো, তুমি বুঝতেও পারছো না কত বড় একটা কাজ করে রাখছো তুমি, যেটা তোমাকে ভবিষ্যতে গিয়ে মানে আরো 2 মাস পরে গিয়ে কতখানি সাহায্য করবে। তো এইভাবে যখন প্রশ্ন বাছাই হয়ে যাচ্ছে তখন তুমি যদি আরো একটা কাজ করতে পারো, এটা আরো ভালো পন্থা। সেটা কি, একটা খাতা রাখো, স্পেশাল খাতা রাখো, সেখানে তুমি যে চ্যাপ্টার পড়ছো সেই চ্যাপ্টারটার নাম লেখো, নাম লিখে 2 মার্ক আলাদা করে কোশ্চেনগুলো তুলে নাও, 3 মার্কের কোশ্চেনগুলো আলাদা করে তুলে নাও, 5 মার্কেরগুলো আলাদা করে তুলে নাও, এবং ওই কোশ্চেনের পাশে শুধুমাত্র পেজ নাম্বারটা লিখে রাখো। তোমার তো বইয়ে চিহ্নিত করাই রয়েছে কোন প্রশ্নের উত্তরটা কোনখানে, হাইলাইটার দিয়ে করেছো বা পেন পেন্সিল যাই দিয়েই করো না কেন সেটা করে রেখেছো তুমি, তাহলে শুধুমাত্র প্রশ্ন তোলো, পেজ নাম্বারটা লিখে রাখো। এইটা যদি করতে পারো তাহলে ওই যে খাতাটা তোমার তৈরি হয়ে যাচ্ছে এটা একটা ব্রহ্মাস্ত্র হিসেবে তোমার কাজ করবে পরীক্ষার আগের মুহূর্তে। মানে দারুণ দারুণ একটা কার্যকরী পন্থা। আমি এই পন্থাটা অবলম্বন করেছি এবং খুব খুব ভাবে উপকৃত হয়েছি, তাই তোমাদেরকে এটা জানালাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি তোমাদেরও ভীষণভাবে এটা কাজে লাগবে।
তাহলে এইভাবে যদি তুমি সেটাকে ঠিক করে রাখতে পারো তাহলে কিন্তু তোমার অনেকটা অনেকটা সুবিধে হয়ে যাবে। এই যে পন্থাটার কথা বললাম, তোমার ঠিক কেমন মনে হলো তুমি একটু কমেন্টে জানাও তো। আদৌ কি তোমার মনে হচ্ছে হ্যাঁ এটা তোমার কাজে আসতে পারে, এই উপায়টা অবলম্বন করলে তুমি অনেক বেনিফিট পাবে? তাহলে অবশ্যই জানাও। নেক্সট যে গুরুত্বপূর্ণ কথাটা বলবো সেটায় যাওয়ার আগে বলি যে তুমি যদি ফার্স্ট টাইম ভিজিটার হয়ে থাকো চ্যানেলে, অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অবশ্যই অল করে দাও এই ধরনের গুরুত্বপূর্ণ টিপস ট্রিক্স বা গুরুত্বপূর্ণ ক্লাস সেগুলো পাওয়ার জন্য। আজকের উপস্থাপনা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যেও প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। তার কারণ তোমার বন্ধুরাও কিন্তু চিন্তার মধ্যে রয়েছে, তারা কিভাবে শুরু করবে কিভাবে শেষ করবে বুঝে উঠতে পারছে না, তাই তাদেরকেও একটু যাতে তারা guidance টা পায় তাই শেয়ার করে দাও। আর হাইপ অপশান যদি এসে থাকে অবশ্যই হাইপ পয়েন্টটা দিয়ে দিও। তাহলে এই যে তোমাদেরকে তিনটে আমি টিপসের কথা বললাম, অত্যন্ত কার্যকরী তিনটে টিপসের কথা কিন্তু বলে দিয়েছি। এরপরে ফোর্থ যে টিপসটার কথা তোমাদের বলবো সেটা হচ্ছে তোমাকে কিন্তু লেখা অভ্যেস করতে হবে, যেটা তুমি পুরো ছেড়েই দিয়েছো, মানে প্রশ্নের মান অনুযায়ী কতটা লিখতে হবে, কতটা সময়ের মধ্যে লিখতে হবে, এটা কিন্তু তোমরা ছেড়েই দিয়েছো। সেই অভ্যেসটাকে, পুরনো অভ্যেসটাকে আবার ফেরত নিয়ে আসতে হবে। যেমনভাবে মাধ্যমিকের সময় তুমি করতে, ঠিক সেই রকমভাবে ওই অভ্যাসটাকে আবার ফেরত নিয়ে আসতে হবে। তাহলে সময় ধরে প্রশ্নের মান অনুযায়ী লেখা অভ্যেস করতে হবে। যেদিন যেটুকু পড়ছো তুমি সেটুকুই রিকল করার চেষ্টা করো। আর এটা তো তোমরা নিশ্চয়ই জানো, লেখার মতন কার্যকরী উপায় কিন্তু নেই। বলা হয় যে একবার যদি লেখা হয় সেটা কিন্তু 10 বার পড়ার সমান। তাহলে তুমি একবার যদি কষ্ট করে একটু লিখে নাও, সেটা কিন্তু অনেক লং টাইম পর্যন্ত তোমার কাছে সেটা স্মৃতিতে ধরা থাকবে, অনেকটা সময় পর্যন্ত তুমি সেটা মনে রাখতে পারবে। তাই এই পন্থাটা, এই উপায়টা অবশ্যই তোমার অবলম্বন করা উচিত। নেক্সট এবং লাস্ট যে উপায়টার কথা তোমাদের বলবো, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, খুব হাইলাইটেড একটা টিপসের কথা বলছি। মন দিয়ে তো শুনতেই হবে, শুধু শুনলে হবে না, তোমাকে কিন্তু সেটা বাস্তবে করেও দেখতে হবে, করতে হবে। সেটা কি? সেটা হচ্ছে তোমরা জানো ভূগোল বিষয় মানে সেখানে অনেক জোর দেওয়া হয় ছবির ওপরে। তাহলে তোমাকে যদি ভূগোলে ভালো মার্কস পেতে হয়, ভালো মার্কস তুমি যদি আশা করো, তোমাকে অতি অবশ্যই অধ্যায় ভিত্তিকভাবে ইম্পর্টেন্ট যে সমস্ত ছবিগুলো রয়েছে সেইগুলো এখন থেকেই প্র্যাকটিস করতে হবে। ছবি মানে ছবির মতোই হতে হবে, খুব দৃষ্টিনন্দন হতে হবে এরকম কিন্তু না হলেও চলবে। যেমন হাতে লেখার ক্ষেত্রে বলেছি সেটা পরীক্ষকের বোঝার উপযোগী হলেই চলবে, ঠিক তেমনি ছবিটাও বোঝার উপযোগী, মানে তুমি কি করতে চাইলে, কি দেখাতে চাইলে সেটা বোঝাতে পারলেই কিন্তু হবে। আর এই ছবিগুলো যদি এখন থেকে তুমি প্র্যাকটিস করতে থাকো তাহলে পরীক্ষার হলে দেখবে কোনো ব্যাপারই নয়, তুমি ইজি করে ফেলছো। এখন আমাকে যদি অ আ কেউ লিখতে বলে আলাদা করে প্র্যাকটিস করে আমাকে লিখতে হয়, কোনো ব্যাপারই নয়, আমরা বহুদিন থেকে সেটা করছি, তার কারণে আমি ইচ্ছে মতো যেমন খুশি করেই করে দিতে পারি।
ঠিক তেমনি তোমরাও যদি এখন থেকে ওই ছবিগুলো অভ্যেস করতে থাকো, ইম্পর্টেন্ট হাইলাইটেড যে ব্যাপারগুলো, তাহলে সেগুলো কিন্তু পরীক্ষার সময় ইজিলি তুমি ড্র করে ফেলতে পারবে। এটা যেমন একটা কথা বললাম, ঠিক তেমনি তোমরা এটা জানো যে 5 মার্কসের কোশ্চেন শুধুমাত্র পার্ট এ থেকে আসবে, পার্ট বি বা পার্ট সি থেকে আসবে না। সুতরাং 5 মার্কের জন্য প্রশ্নগুলো তুমি পার্ট এ থেকে তৈরি করছো, আর পার্ট এতে তোমরা কি দেখেছো 15 নম্বরের প্রশ্ন আসবে, কিন্তু তার জন্য ইউনিট রয়েছে অনেকগুলো, অনেকগুলো ইউনিট মিলিয়ে তবে কিন্তু পার্ট এ মানে তার সিলেবাসটা অনেক বেশি। তুলনায় কম সিলেবাস কোনটায় রয়েছে? পার্ট সিতে। পার্ট সি এর তুলনায় কিন্তু সিলেবাসটা পার্ট এ এর থেকে অনেকটা কম, আবার তারও থেকে কম সিলেবাস রয়েছে পার্ট বিতে। ভালো করে একটু লক্ষ্য করো, তোমরা যারা যারা বই পারচেজ করে নিয়েছো, তোমরা বইটা একটু উল্টে পাল্টে দেখলেই বুঝতে পারবে যে পার্ট এ মানে তোমাদের প্রাকৃতিক ভূগোল যেটা, সেই পোর্শনটা অনেক বেশি লং, আর যেটা মানবীয় ভূগোল সেটা অনেকটা শর্ট, আর মিডিল টাইপের রয়েছে, মাঝারি ধরনের রয়েছে, সেটা হচ্ছে পার্ট সি বা ভারতের ভূগোল। তাহলে এখানটায় আমি কি বোঝাতে চাইছি? এটাই বোঝাতে চাইছি যে তোমরা বোঝার ক্ষেত্রে দেখবে পার্ট এতে যে পোর্শনগুলো রয়েছে সেটা কিন্তু বুঝতেও একটু তোমার সমস্যা হতে পারে, কিন্তু পার্ট বিটা সহজ লাগবে, পার্ট সিটাও হয়তো সহজ লাগবে। তাহলে সেটা সহজ লাগছে, উপরন্তু সিলেবাসটাও কম, তাহলে অবশ্যই সেখানটার উপর জোর দেওয়া উচিত নয় কি? যে জিনিসটা সহজ, সহজে বুঝতে পারছো, খুব স্বাভাবিকভাবে সেটা বেশি সময় তোমাকে মনে রাখতে পারবে তুমি, আর সেখান থেকে যেই প্রশ্নই আসুক না কেন খুব ভালো করে লিখতে পারবে। তাই পার্ট বি এবং পার্ট সি এর ওপরে সব থেকে বেশি তোমাদের জোর দেওয়া উচিত বলে আমার মনে হয়। কেমন লাগলো সম্পূর্ণ উপস্থাপনা সেটা তো তোমাকে জানাতেই হচ্ছে, আর নেক্সট উপস্থাপনা তোমরা কি পেতে চাইছো সেটাও কিন্তু জানিও। তোমরা অনেকেই বিভিন্ন ভিডিওতে এসে কমেন্ট করছো ক্লাসের জন্য, সেটা বুঝতেই পারছি। খুব তাড়াতাড়ি তোমাদের জন্য ক্লাস আসতে চলেছে, শুধুমাত্র একটা পুজোর মরশুম চলছে, সবাই একটু আনন্দমুখর হয়ে রয়েছে, আর এখানেও প্রচুর সামনেই মাইক টাইক বাজছে, সেখানে লং ক্লাস করতে গেলে কিন্তু একটু সমস্যা, সেই কারণেই কয়েকটা দিন একটু থেমে থাকছি। তো খুব তাড়াতাড়ি তোমাদের জন্য ক্লাস আসতে চলেছে, তাই নিয়মিত চ্যানেলে চোখ রাখো, দেখতে থাকো।